সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে পরিচয় করাতে চাই একজন সত্যি অনুপ্রেরণামূলক ব্যক্তির সঙ্গে, মাওলানা তারেক মনোয়ার। তার নেতৃত্ব, মানবিক দৃষ্টিভঙ্গি এবং সমাজের জন্য অবদান সত্যি অসাধারণ। যে সমস্ত কাজ তিনি করছেন, তা আমাদের প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আপনাদের জন্য তার এক বিশেষ ভিডিও বার্তা আছে, যা দেখে ও শুনে আপনি নিশ্চয়ই মুগ্ধ হবেন। দেখুন এবং শুনুন তার সুন্দর এক ভিডিও বার্তা।
আমি ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম, ইউনূস সাহেব, কোন নবীর নাম নিয়ে আপনি সুদের ব্যবসা করেন, আপনার খবর আছে? উনি কয়, হ্যাঁ। তাহলে হ্যাঁ কন কেন? আমরা বিপদে পড়লে খতমে ইউনূস পড়ি, ঠিক কিনা? আপনি কেন সুদের ব্যবসা করেন? আপনার শাস্তি অনেক বেশি হবে।
দর্শকবৃন্দ, মাওলানা তারেক মনোয়ারের অন্তরের বিশালতা এবং সমাজসেবার ধারা সত্যিই অনন্য। তিনি যেভাবে দেশের জন্য কাজ করছেন, তা আমাদের সকলের জন্য প্রশংসার যোগ্য। তার সততা, ধৈর্য এবং উদার দৃষ্টিভঙ্গি আমাদের সমাজে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করছে। আপনাদের জন্য তার আরও একটি বিশেষ ভিডিও বার্তা আছে, যা দেখে ও শুনে আপনি নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন। দেখুন এবং শুনুন তার আরও একটি ভিডিও বার্তা।
আল্লাহ তোরে আরো বরকত দিক ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দিক। এ আমারে কাকা কই যাচ্ছে। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন। সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে, যারা উপদেষ্টা, আল্লাহ তাদের যোগ্যতা বাড়িয়ে দিন।